পরমা আপনার মেয়ে নন অতনুবাবু, পরমা আমার যমজ বোন এবং এই ফাইল তার প্রমাণ। অবশেষে অনাথ আশ্রম থেকে সব প্রমাণ নিয়ে অতনুবাবুর মুখোমুখি দাঁড়াল সুদীপা। সত্যি জেনে চমকে গেল সুদীপা, পরমা। আমরা এমনটাই দেখতে পারব আজকের পর্বে, চলুন বিস্তারিত জেনে নেই। সুদীপা খুব কান্নাকাটি করলেও তবে পরমা বারবার চোখ করে তার বাবার দিকে তাকায়। তার বাবা খুব আপসেট হয়ে বসে পড়ে আর পরমা ভাবতে থাকে কেন বাবা এরকম করছে। তবে পরমা বেশি দেরি না করে তার বাবাকে নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়ে। সুদীপা দিকে তাকিয়ে তার বাবা বারবার ভাবতে থাকে, মেয়েটি এত কষ্ট পাচ্ছে, ভাবছে এই পৃথিবীতে তার কোনো আপনজন নেই। কিন্তু সত্যিটা তো আমি জানি, পৃথিবীতে তার অন্তত একজন আপনজন আছে। সে আমার মেয়ে বর্মা, বর্মার রক্তের সম্পর্কের বোন, তাদের জোড়া বোন। কিন্তু সত্যি আমি কাউকে কখনো বলতে পারব না। বাবার এই অবস্থায় তিনি খুব আপসেট হয়ে চৌধুরী বাড়ি থেকে বেরিয়ে যান। সুদীপা যখন চিৎকার করে বলতে থাকে, আমি এখন কি করব, কিভাবে যাব, কোথায় আছে আমার বোন? তখন আদিত্য সুদীপাকে বলে, আমার সঙ্গে চলুন, আপনি ওনার সঙ্গে যাব। আমরা যেখানে ওই ফাইলগুলো ছিল সেখানে গিয়ে চেক করব কোথায় আছে আপনার যমজ বোন। আমরা তাকে খুঁজে বের করার চেষ্টা করব। আদিত্য সুদীপার দিকে ভালোবাসার হাত বাড়িয়ে দেয়। সুদীপা আদিত্যর হাত ধরে উঠে এবং আদিত্যর হাত ধরেই সেখানে চলে যায়। সেখানে গিয়ে সব ফাইলপত্র চেক করে সুদীপা। অবশেষে সেই ফাইলটি খুঁজে পায় যেখানে অতনুবাবু সি করেছেন। সিটা দেখেই সুদীপা বুঝতে পারে আদিত্য যা পড়ে জানায় এটা আমার বাবার সি। শুনে সুদীপা আচমকাই ভাবতে থাকে, মানে তার যমজ বোন আছে। এই প্রশ্নের উত্তর একমাত্র অতনু বাবু দিতে পারে। এরপরই সুদীপা ও আদিত্য দুজনেই ফাইল নিয়ে বেরিয়ে পড়েন, সরাসরি চলে যান পড়ুয়াদের বাড়িতে। বেল বাজালে দরজা খুলে পরমা বাবা সুদীপা ও আদিত্যকে দেখে চমকে যায়। পরে তার বাবা ভাবতে থাকে, এরা এখানে কি করছে? তবে কি সব সত্যি ওরা জেনে গেছে? বাবা খুব ঘাবড়ে যায় এবং ঘামতে থাকে। আদিত্য ও সুদীপা ভিতরে প্রবেশ করে। সুদীপা পরমাকে বলে, আন্টি উনি ঠিক নেই, উনি ঠিক থাকবে কি করে? যা কেউ জানে না তা একমাত্র উনি জানেন। সত্যি উনি আড়াল করছেন, সেটা কঠিন সত্যি। আর সেই সত্যি সুদীপার সঙ্গে গোটা জীবন জুড়ে আছে। তার অতীত জড়িয়ে আছে, তার সবকিছু জড়িয়ে আছে। সুদীপা পরমাকে বলে, তুমি এসব কি বলছ? আমি তোমার কোনো কথাই বুঝতে পারছি না। সুদীপা পরমাকে বলে, আন্টি আমি ঠিক বলছি, আঙ্কেল আমি ঠিক বলছি। আমার কাছে এই ফাইলগুলো আছে, ফাইলগুলোতে আপনার সাইন আছে, ভালো করে দেখুন। ফাইলগুলোতে তার বাবার সাইন দেখে পরমা ভয় পেয়ে যায়। পরে তার বাবা চুপ করে থাকে, কিছু বলে না।
কিন্তু পরমা বলে, হ্যাঁ, এটাই তো। এই ফাইলে কি আছে দেখি তো। ফাইলটি খোলার পর দেখা যায় অনেক বছর আগে অনাথ আশ্রম থেকে নেওয়া হয়েছে এবং এখানে বাবার সাইন রয়েছে। এটা দেখে পরমা চমকে যায়। পরমা তার বাবাকে বলে, অতনু, এসবের মানে কি? তুমি তাকে এত বছর আগে আটক করেছিলে? এসব কি হচ্ছে আমাদের সঙ্গে? আমি কিছুই বুঝতে পারছি না। সকল দৃশ্য দেখে পরমার মাথায় আকাশ ভেঙে পড়ে। পরমা তার বাবার কাছে জানতে চায়, বাবা, এসব কি এই ফাইলে? সুদীপা এগিয়ে এসে বলে, এই সুরূপা অন্য কেউ নাই, তুমি পরমা, তুমি আমার বোন। পরমা চমকে যায়। তার মা চিৎকার করে বলেন, না না, এটা হতে পারে না। ও আমার মেয়ে, আমি ওকে জন্ম দিয়েছি। সুদীপা তার বাবাকে বলে, আঙ্কেল, আমি ঠিক বলছি তো? সুদীপা আমার বোন। আর শুধু পাখি আপনি অ্যাডাপ্ট করেছিলেন ওই অনাথ আশ্রম থেকে। আর সুযোগ নেই। আপনি সত্যি স্বীকার করুন না কেন? আমার হাতে প্রমাণ আছে। সব প্রমাণ নিয়ে সুদীপা পরমার বাবার মুখোমুখি দাঁড়িয়ে দাঁড়ায়। বন্ধুরা, তোমরা কি চাও? এভাবেই সুদীপা সত্য প্রকাশ করে।